ময়নায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা বিজ্ঞান মানসিকতা ও মেধা অভিজ্ঞা দু হাজার তেইশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আজ দুপুর দুটো নাগাদ ময়না সত্যনাথ বসু বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে রমণীমোহন গেস্ট হাউসে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা বিজ্ঞান মানসিকতা ও মেধা অভিজ্ঞা দু হাজার তেইশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নকুলচন্দ্র ঘাটি মহাশয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সহ সম্পাদক সোমনাথ প্রামাণিক, সহ সম্পাদক বিষ্ণুপদ বাসুলি, সত্যেন্দ্রনাথ বসু বিজ্ঞান কেন্দ্রের সভাপতি অমিতেশ বেরা, সম্পাদক পবিত্র পাত্র, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত মণ্ডল, অনুপ কুমার ভৌমিক, শিক্ষারত্ন অজিত কুমার মাইতি, শিক্ষক ও ক্রীড়াপ্রেমী গৌতম সেন সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে মেডেল, স্মারক ও সার্টিফিকেট তুলে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ময়না সত্যেন্দ্রনাথ বসু বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক পবিত্র পাত্র কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এরপরে দ্বিতীয় কুসুম বর্মন, কুসুম। আপনারা একটু হাততালি দিন।
ঠিক ময়নার বাচ্চা।
এরপর সংযুক্তা পড়া, না বললে পারি না। অনুব্রত বাবু আসুন সামনে। আমরা এই পুরস্কার বিতরণী পর্ব বিভিন্ন বিদ্যালয়ে করেছি, কিন্তু বিদ্যালয়ে করতে গিয়ে জায়গার সংকুলন হচ্ছে না। ঘটলাম কারণ ইনা সহযোগিতা ছাড়া উনার কোনো আমাদের কাছে।
ঘরে বলবি একটা কটনের জামা তৈরি করে, সিনথেটিক জামা।
অন্বেষা মাইতিকে পুরস্কার তুলে দিচ্ছেন অজিত কুমার মাইতি মহাশয়, চন্দ্রা জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রী অন্বেষা।
আমাদের পুরোনো স্কুল বাবা।
আমি পড়িনি, কিন্তু বাড়ির লোক সব খুব
আচ্ছা, অনেকে অনেকে
অনেকে।
এ হচ্ছে বড় জ্যোতিষী, এই প্রমাণ করবে। দেখুন বাবা একটু মঞ্চে মঞ্চে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, বসে নয়। পাঁচজন, পাঁচজন দাঁড়িয়ে আছে। পাঁচজন মানে কোন ক্লাস? ক্লাস ফাইভে পড়ো? কিসে পড়ো? সরি, পাঁচজন মানে কোন ক্লাস বলুন? ফাইভ। সেখান থেকে একে বাদ দিতে হবে, একে বাদ দিলে কত হবে? ফোর। তোমার ক্লাস ফোরে পড়ো তুমি? জোরে বলো, একটা জোরসে দাঁড়িয়ে হয়ে যায়। জ্যোতিষী কিন্তু হলো এ, আমি নয়। অঙ্কটা কষলে কিন্তু ও, কিন্তু অঙ্ক কষতে গিয়ে ভুল করেছি আমি, যার কারণে অঙ্কটা কষা। আমি তো ঠিক বলেছি তো, যে আমি আর অন্য জায়গায় যাবো না, কেন কি পরে বলছি, কারণ আপনারা দেখছি সবাই চুপ করে আছেন, নাহলে জানাবো কি করে। হাতে নাতে উনি বলছিলেন ঐত্রবাবু কোথায় আগুন লেগে গেছে আপনারা জানেন? আপনাদের ময়নাতে একটি বাড়িতে তিয়াত্তরটা মশারি পুড়ে গেছে, তারপরেও আসল রহস্য উদ্ঘাটন করতে পারেনি। পাশের জেলা আমাদের ঝাড়গ্রামে তিন বছর ধরে একটি বাড়িতে আগুন লেগে যাচ্ছে, বন্ধ করতে পারেনি। আমার জেলা পূর্ব মেদিনীপুর হলদিয়াতে একটি বাড়িতে আলমারির মধ্যে আগুন লেগে যাচ্ছে, টাকার মধ্যে আগুন লেগে যাচ্ছে, প্রমাণ করতে পারেনি। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যুক্তিবাদী টিম গিয়ে প্রমাণ করেছি। তো কি ছিল কি ছিল না সেটা আমি পরে বলছি।
আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে ময়না সত্যেন্দ্রনাথ বোস বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে যে দু হাজার তেইশ সালে অভিক্ষা হয়েছিল তার একটা ব্যাপক আকারে আমরা কুসংস্কার বিরোধী আন্দোলন, আমরা সংস্কারের পক্ষে, কুসংস্কারের বিপক্ষে। এটা কোনো বিজ্ঞান মঞ্চ, কোনো ধর্মীয় সংগঠন নয়, কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নয়। আমরা একবার নিরপেক্ষভাবে কুসংস্কারের বিরুদ্ধে, পরিবেশ রক্ষার বিরুদ্ধে, আমরা পরিবেশকে যারা ধ্বংস করে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আজকে পুরস্কার বিতরণী ছিল, তাই আমরা চারশোর মতো ছাত্রছাত্রীকে পুরস্কৃত করেছি। আগামী দিনে আমাদের আরো প্রোগ্রাম রয়েছে। দোসরা অক্টোবর আবার বিজ্ঞান মঞ্চের ময়না শাখার অভিক্ষা সম্পন্ন হবে। আর আজকের বিশেষ অতিথি হিসাবে ছিলেন নকুলচন্দ্র ঘাঁটি, যিনি পূর্ব মেদিনীপুর তথা রাজ্যে স্নেকম্যান নামে পরিচিত। উনি সর্বত্র পরিবেশ প্রেমী, সাপের বন্ধু এবং অন্যান্য প্রাণী ইত্যাদিরও বন্ধু।
আমি পবিত্র পাত্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ময়না সত্যেন্দ্রনাথ বোস কেন্দ্রে সম্পাদক।
অঙ্কিতা মাঝি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.